আসন্ন দুটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ম্যাচের জন্য প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। নেপালের বিপক্ষে একটি ফিফা প্রীতি ম্যাচ এবং ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচকে সামনে রেখে কঠোর অনুশীলনে ব্যস্ত সময় পার করছেন জামাল ভুঁইয়ারা। টিম বাসে অনুশীলনে যাওয়ার পথে খেলোয়াড়দের চোখে মুখে ছিল জয়ের প্রত্যয়। দলের অন্যতম নির্ভরযোগ্য ডিফেন্ডার তপু বর্মন ও তারিক কাজীকে দেখা গেছে ফুরফুরে মেজাজে। মাঠ মাঝে প্রাণভোমরা ও অধিনায়ক জামাল ভুঁইয়ার সাথে তরুণ মিডফিল্ডার শেখ মোরসালিনের উপস্থিতি দলকে বাড়তি অনুপ্রেরণা যোগাচ্ছে। এই দুটি ম্যাচের জন্য বাংলাদেশ ফুটবল ফেডারেশন ২৭ সদস্যের একটি প্রাথমিক দল ঘোষণা করেছে। ইনজুরির কারণে ফরওয়ার্ড ইব্রাহিম ও ডিফেন্ডার রহমত মিয়া ক্যাম্প থেকে ছিটকে গেছেন। তাদের পরিবর্তে দলে ডাক পেয়েছেন বসুন্ধরা কিংসের প্রবাসী ফুটবলার cuba mitchell এবং ফর্টিস এফসির মোর্শেদ আলী। প্রথমবারের মতো জাতীয় দলে ডাক পেয়েছেন ইংল্যান্ড সান্ডারল্যান্ডের ক্লাবের হয়ে খেলা cuba mitchell. ঘরের মাঠে দর্শকদের সামনে নেপাল ও ভারতের বিপক্ষে জয় ছাড়া অন্য কিছু ভাবছেন না লাল সবুজের প্রতিনিধিরা। ফুটবল প্রেমীরা আশা করছেন এই দুটি ম্যাচে বাংলাদেশ দল তাদের সেরাটা দিয়েই খেলবে।